Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এটা হলো আজকে ভিডিওটা আমি তোমাদেরকে দিলাম, কারণ ভিডিওটা অনেক দিন আগেকার, তখন রোজা চলছিল, এখন তো রোজা শেষ হয়ে গেছে, ঈদও শেষ হয়ে গেছে। তো আজকে আমি ভিডিওটা তোমাদেরকে দিলাম। সেদিনকে কিছু শপিং করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি, তাই ভিডিওটা আপলোড করে রেখেছিলাম যে কোনো একটা সময় দেবো। তো মাঝখানে ঈদ এলো, সেইগুলো আগে দেওয়ার দরকার ছিল, তাই আমি দিলাম। তো এখানে আপনা মার্ট বলে আমাদের বাড়ির সামনে একটা মল খুলেছে, অনেক দিন আগেই খুলেছে, খুব কম প্রাইসে, মানে আলু সবজি এগুলো পাওয়া যাচ্ছে। 500 টাকার ওপরে যদি কেনাকাটা হয় তাহলে ওগুলো ডিসকাউন্টে পাবো। সব কিনে টেনে নিয়ে এবার এসেছি আর তোমাদের সামনে চলে এলাম কী কী কিনেছি সেগুলো দেখাতে। তো বর দেখো হিসাব নিয়ে বসেছে আর পাশে, আর বর জানে না আমি ক্যামেরা করছি, ঠিক আছে। তো দেখো আমি আলু পেঁয়াজ এগুলো আগে দেখালাম তোমাদের, আর আগেই নুনের প্যাকেটটা দেখিয়ে দিলাম, যেগুলো যেগুলো কিনেছি। আরও অনেক কিছু কিনতে হবে, এগুলো হলো ঈদেরই মার্কেটিং, রান্না বান্না হবে তারই, এগুলো সব রেখে দেবো। দেখো সব আলুগুলো বার করছি, এইসব আলুগুলো লাগবে, কিন্তু আলুগুলো পরে ব্যবহার করে দেখেছি আলুগুলো খুব একটা ভালো ছিল না, মানে ভালো ছিল না মানে কি, একটা দুটো বড় বড়, কিন্তু বাকি সব পুচকে পুচকে ছোটো ছোটো আলু। বাড়িতে আমার আলু ছিল, তারপরেও আমি নিলাম। আর মশলা টশলা সবই কিনেছি, ধনে জিরে হলুদ এসব কিনেছি। মেয়ের কিছু খাবার কিনেছি, মেয়ে তো মলে গেলেই ওর খাবার ও কিনবেই, ও যেটা ইচ্ছে হয় সেটাই কিনে নেয়। আর আমি যে সবুজ গামলাটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আপাতত তুলে রাখছি, যেহেতু আমি রোজা করেছিলাম, শরীরটা আমার একদমই ভালো লাগছিল না, তারই মধ্যে এগুলো করছি। বক বক একদমই করছি না। বর তো পরে দেখে নিল, বর পরে দেখে নেওয়ার পর বললো যে ক্যামেরাটা ঠিকঠাক করো, হচ্ছে না, তাই ও সরে গেল। আর দেখো এই যে সেটা সাবানও কিনেছি, সব কিনেছি, কিনে গামলার মধ্যে রেখে গামলাটা আপাতত খাটের তলায় ঢুকিয়ে দেবো পরে। আর এই দেখো মেয়ের কী কী খাবার কিনেছি সেগুলো দেখে নাও। মেয়ের এই যে এগুলো সব মেয়ে টিফিন যাবে, টিফিনে খাবে, বাড়িতে খাবে। আর দেখো একটা সোয়াবিনের প্যাকেট কিনেছি, খুব দারুণ সোয়াবিনটা, সোয়াবিনটা রান্না করেছিলাম, খুব ভালো। আর মেয়ে দেখো ওপর থেকে একটা কি দিল, ফোনটা আমার একটু পড়েও গেল। মেয়ে এইসব খাবারগুলো দেখালাম, দেখে নাও তোমরা। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, যেইটুকু ভিডিও করছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শীত গরমের পাউডারও কিনে নিলাম। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার। এটাতে না ডাল আছে, চালও কিনেছি জানো তো, কিন্তু চালটা ভালো না, চালটা ভালো না, আলুটাও ভালো ছিল না। ডালটা ভালো, ডালটা খাচ্ছি তো, খাচ্ছি বলেই বলছি। চালটা কি বলো তো, চালটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে এরকম টাইপের। আর এইসব জিনিসগুলো কেনার পর মেয়ে খুব ডিস্টার্ব করছে ইদানিং, জানো তো, মেয়ে আমাকে ভয়েস দেওয়ার সময় প্রচণ্ড ডিস্টার্ব করছে। দেখো মেয়ে এটা কিনেছে, তোমাদেরকে দেখালো। মেয়েটা এত ডিস্টার্ব করছে, আগে এরকম করতো না। যখনই কোনো ভয়েস দিই মেয়ে ডিস্টার্ব করে। নিয়ে আমি একটু চুপ হয়ে গিয়েছিলাম, যার জন্য মেয়েকে একটু বকা দিয়েছিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইবও করো। দেখো বিলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে, দেখতে পেলে কি না জানি না, চলো আরেকবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এইটা বিল নয়, 4000টা বিল নয়, ওপরে আছে, তোমরা মনে হয় দেখতে পাওনি। যাক, আমি তো ভুলে গেছি, অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, দেখতে কি পাচ্ছ? তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।